প্রথম কথা হলো, ভোট নিয়ে আমি কোনো সংশয় দেখি না, কোনো ষড়যন্ত্র দেখি না। বাংলাদেশ আজ ভোটমুখী, বাংলাদেশের মানুষ ভোট দিতে উন্মুখ হয়ে আছে। সুতরাং কারোর মনের মধ্যে যদি ভোট বানচালের কোনো স্বপ্ন থেকে থাকে, ওটা স্বপ্নই থেকে যাবে, কখনো বাস্তবে রূপ পাবে না। সুতরাং জাতীয়ভাবে ভোট নিয়ে আমি কোনো সংকটের সংশয়ের আশঙ্কাই নাই। দ্বিতীয়ত হলো, শৈলকুপায় সন্ত্রাসের রাজত্ব ছিল একসময়। আপনারা যারা উপস্থিত আছেন তারা জানেন, গত 17 মাসে শৈলকুপার থেকে শান্তির জনপদ আর কোনো জায়গায় বাংলাদেশে ছিল বলে আমার জানা নাই। বিচ্ছিন্নভাবে দুই একটি ঘটনা যদি কেউ ঘটানোর চেষ্টা করে, সেটা আমি বিশ্বাস করি আইনিভাবে মোকাবেলা করা হবে। সেখানে আমাদের নেতাকর্মীদেরকে ধৈর্য ধারণ করতে বলছি, কেউ অশান্তভাবে তার প্রতিবাদ করবে না, এটা আমাদের নির্দেশনা। তৃতীয়ত হলো, আপনারা যারা বলছেন, আপনারাও জানেন, সারা বাংলাদেশ জানে যে বেহেশতের টিকিট বিক্রি করার নাম করে ভোট চাওয়া হচ্ছে। বাড়ি বাড়ি যে মহিলারা যাচ্ছেন, যাওয়ার পরে তালিম দেওয়ার চেষ্টা করছেন, কোরআন শরীফ একটা বের করে বলছেন দাঁড়িপাল্লায় ভোট দিলে বেহেশতের টিকিট পাওয়া যাবে। আপনারা দেখেছেন তাদের একজন প্রার্থী ঝালকাঠিতে বলেছেন, সিগারেটে সুখটান দিতে দিতে দাঁড়িপাল্লায় ভোট দিলে তার সব গুনাহ মাফ হয়ে যাবে। আমরা বলছি এটা ইসলাম বিরোধী কথা, এটা শিরকী কথা একদিকে যেমন, অন্যদিকে আমাদের প্রচলিত নির্বাচনী আইন যেটা আছে, নির্বাচনী আইনের এটা লঙ্ঘন। কারণ নির্বাচনী আইনে বলা হয়েছে ধর্মকে অপব্যাখ্যা করে কেউ যদি নির্বাচনে ভোট চায়, সেটা হলো নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন। আমরা তার বিরুদ্ধেও কথা বলছি।